আজকে একদম নতুন আর দারুণ স্বাদের একটি পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই শীতকালে এই রকম পিঠে যদি একদিন বানিয়ে নেন তাহলে অন্য সমস্ত পিঠে খাওয়ার কথা ভুলে যাবেন। এটি খেতে এতটাই সুন্দর হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো তার জন্য একটি বড় সাইজের পাত্র নিয়েছি আর একটি ছোট সাইজের বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়োর সাথে লবণ খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিয়ে পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখে সেই চাল গুঁড়ো করে তা থেকেও পিঠে বানিয়ে নিতে পারেন। তো এই পাত্রটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে ওভেনের ওপর একটি পাত্র বসিয়ে এক গ্লাস মতো জল গরম করতে দিয়েছি। তো জল এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন ওভেনটা অফ করে দিচ্ছি আর এক বাটি মতো গরম জল নিয়ে এই চালের গুঁড়োর মধ্যে ঢেলে দিচ্ছি। যে বাটি মেপে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই দুই বাটি জল কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তো প্রথমেই এক বাটি জল দিয়ে ভালো করে চালের গুঁড়ো একটু মিশিয়ে নিলাম। তারপরে আবারও এক বাটি জল দেব। তবে সব জল একসাথে দিয়ে দেব না, অল্প অল্প করে দেব আর ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো মতো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর একটু সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে, তাতে পিঠেগুলো খুব নরম হবে আর একদম ভালো মতো ফুলে উঠবে। তো এখানে আমি ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা লাগিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো এটা ঢাকা লাগানো থাক, ততক্ষণে আমি ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার মতো দুধ ঢেলে দিচ্ছি। দুধ কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে জাল করে নিয়েছিলাম। এবার দুধ ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। এখানে দুধ খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার পিঠের মধ্যে যাতে খুব সুন্দর ফ্লেভার আসে তার জন্য তিনটে এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এলাচ দিয়ে দুধ আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে।
এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো হাফ বাটি চিনি এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ বুঝে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবেন। তো চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ দুধ জাল করে নিতে হবে, কারণ চিনি দেওয়ার পরে দুধ অনেকটাই পাতলা হয়ে যায়। তো খুব ভালো মতো দুধ জাল করে নিয়েছি। এখন আমি হাফ বাটি গুড় এর মধ্যে দিয়ে দেব। তার আগে ওভেনটা আমি অফ করে দিচ্ছি আর হাফ বাটি গুড় এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন গুড় দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো গরম ফুটন্ত দুধের মধ্যে গুড় কখনোই দিতে যাবেন না বন্ধুরা, অনেক সময় গুড় ভালো থাকে না, সেক্ষেত্রে ফুটন্ত দুধে গুড় দিলেই দুধ ফেটে যায়। তো ওভেনটা অফ করে দিয়ে তারপর কিন্তু গুড় খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার ভয় থাকবে না। গুড় খুব ভালো মতো দুধের সাথে মিশে গেছে। এবার ওভেনটা আমি আবারও অন করে নিয়েছি। একটু সময় নিয়ে দুধটা ঘন করে নেব। বন্ধুরা, আমি এখানে রেসিপিটি অর্ধেক চিনি আর অর্ধেক গুড় দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও বানাতে পারেন। আট দশটা কাজু থেতো করে রেখেছিলাম, সেগুলোও এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। ওভেনের ফ্লেমটা একদম কম করে দিচ্ছি। এটি হোক, ততক্ষণে আমি দেখে নেব ব্যাটারটা কীরকম হয়েছে। তো প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর ব্যাটারটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়ে এসেছে। তো এখনও ব্যাটারটাকে আরও কিছুক্ষণ সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব বেশি পাতলাও হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। হাতা চামচের পিছন দিকটা দেখুন, একটা আঙুল দিয়ে দাগ কাটলে দাগটা কিন্তু খুব সহজে মিলিয়ে যাচ্ছে না। এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্ব তৈরি করে নিতে হবে। তো ব্যাটার কিন্তু এখানে একদম রেডি। বন্ধুরা, এই পিঠে বানাতে কিন্তু খুব সোজা আর বানাতেও অল্প সময় লাগে, আর খেতেও কিন্তু সম্পূর্ণ আলাদা টেস্টের হয়। এবার আমি ওভেনের ওপর একটি তাওয়া বসিয়ে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি পুরো তাওয়ার মধ্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আবারও একটুখানি এইভাবে ফেটিয়ে নেব। তারপরে চামচের সাহায্যে অল্প অল্প করে তুলে এইভাবে ছোট ছোট আকারে তাওয়াতে দিয়ে নেব।
তো এটি বানাতেও কিন্তু খুব সময় লাগে না, চট জলদি কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যায় আর এর স্বাদ কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো খেতে কতটা সুস্বাদু হয়। তো প্রত্যেকটি পিঠে দেখুন বাতাসার মতো সাদা ধপধপে হয়েছে আর এগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুব সহজে কিন্তু তাওয়া থেকে ছেড়েও যাচ্ছে। এবার এই পিঠেগুলো আমি তুলে নেব আর বাকি যে ব্যাটার আছে সেই ব্যাটার থেকে একইভাবে পিঠেগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো সব পিঠেগুলো এখানে তুলে নিয়েছি। এবার বাকি ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে ছোট ছোট পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে বাতাসা পিঠে আপনারা যদি বানিয়ে বাড়ির সদস্যদের খাওয়ান তাহলে ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে আর একদিন খেলে কিন্তু রোজ খাওয়ার জন্য বায়না করবে। তো এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আপনারা চাইলে অপর পিঠও ভেজে নিতে পারেন। আমি কিন্তু আর দুই দিক ভাজবো না, একদিকই সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি আসলেও তাদেরকে কিন্তু এই নতুন ধরনের পিঠের রেসিপিটি বানিয়ে খাওয়াতে পারেন। তারা কিন্তু জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই পিঠেগুলো আপনি কিভাবে বানিয়েছেন। তো সমস্ত পিঠেগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন প্রত্যেকটি পিঠে দেখতে কতটা সুন্দর লাগছে, একদম বাতাসার মতো। এই পিঠেগুলো কিন্তু শুধুও খাওয়া যায়, তাছাড়া অল্প একটু খেজুরের গুড় দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। তো এদিকে ওভেনের ফ্লেমটা কম করে দুধটা জাল করতে দিয়েছিলাম, তো দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা পিঠেগুলো অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেব। আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এখানে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর দুই থেকে তিন মিনিট জাল করে নেব, যাতে দুধ খুব ভালো মতো পিঠের মধ্যে ঢুকে যায় আর পিঠেগুলো একদম নরম তুলতুলে আর সফট হয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটি অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো প্রায় তিন মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো দেখুন, আমি দেখাচ্ছি পিঠের মধ্যে কিন্তু খুব ভালো মতো দুধ ঢুকে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এইভাবেই আমি একটু ঝোল ঝোল করেই নামাবো, কারণ পিঠে একটু ঠান্ডা হয়ে গেলে একদম ঝোল টেনে নেয়। তো ঠান্ডা হয়ে গেছে অনেকটাই, এবার আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো কালারটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। তো একদিন হলেও এইভাবে বাতাসা পিঠে বানিয়ে বাড়িতে খান, একদিন খেলেই কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর সব পিঠে খাওয়ার স্বাদ কিন্তু ভুলে যাবেন, এই একটি পিঠের স্বাদই কিন্তু মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, একদিন হলেও রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।